Hello guys, আজকে আমি নিয়ে এসেছি মশলা পাস্তা কী করে বানাতে হয়। তার জন্য যা যা লাগবে তা হলো দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাস্তা মশলা। প্রথমেই কী করব, পেঁয়াজগুলি কুচি কুচি করে কেটে নেব। তার তারপর লঙ্কাগুলি ভালো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর পাস্তাগুলি বের করব। বার করার পর দেখব জলটা গরম হয়েছে। এখন পাস্তাগুলি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে দেখব। দশ মিনিট পর দেখব হয়ে হয়ে গেছে। পাস্তা হয়ে যাওয়ার পর ঠান্ডা জল ঢেলে নিলাম। এখন ডিমগুলোকে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম গ্যাসের মধ্যে। হলুদ দেব, নুন দেব, একটু নাড়াচাড়া করে বাটির মধ্যে তুলে নিলাম। আবার একটু তেল দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো মশলাগুলো। এখন দিলাম টমেটো সস। তারপর ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। তারপর পাস্তাটাও দিয়ে দেবো এটার মধ্যে। একটু নাড়াচাড়া দিয়ে তারপর বাটির মধ্যে সার্ভ করে দেবো। এখন রেডি আমাদের masala pasta. Please like, share and subscribe.